নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই সময় আপনাদেরকে একটা ভিডিও ক্লিপিংস দেখাবো, যেখানে ডক্টর পারমা শাস্ত্রী, বিখ্যাত জ্যোতিষী, যিনি এর আগেও অনেকগুলো বিষয় নিয়ে দিল্লি নির্বাচনকে সামনে রেখে মহারাষ্ট্র নির্বাচনী, হরিয়ানা নির্বাচন, যে হরিয়ানা নির্বাচন নিয়ে সমস্ত সংবাদ মাধ্যম যখন বলছিলেন যে হরিয়ানাতে জিতবেন, এখানে কংগ্রেসের সরকার গঠন হবে, তখন এই ডক্টর পারমা শাস্ত্রী তিনিই বলেছিলেন যে না, কোনো সম্ভাবনাই নেই, ওখানে বিজেপি জিততে চলেছে। তখন কিন্তু নরেন্দ্র মোদীর সরকার লোকসভা নির্বাচনে খুব খারাপ ফল করেই ক্ষমতা এসছে তারপরে, এবং তিনি সেই সময় দাঁড়িয়ে বলেছিলেন ইউপিতে যে কটা উপনির্বাচন হবে সব উপনির্বাচনই বিজেপি কামব্যাক করবে, বিজেপি দারুণ রেজাল্ট করবে। সেই পারমা শাস্ত্রী এবার নির্বাচনের, পশ্চিমবাংলা নির্বাচন নিয়ে তিনি একটা ভবিষ্যৎবাণী করলেন। কি সেই ভবিষ্যৎবাণী আমরা সেটা শোনাবো আপনাদেরকে। তিনি একটি ইউটিউব চ্যানেলের একটি, সেখানে তিনি এই ভবিষ্যৎবাণীটি করেছেন। পাশাপাশি তিনি বিহারে নীতিশ কুমার তার ভবিষ্যৎ, মমতা ব্যানার্জির ভবিষ্যৎ, বিহারের নির্বাচনের ফলাফল, সে নিয়েও তিনি একটি ভবিষ্যৎবাণী করেছেন। এই সমস্ত বিষয়টা আপনাদেরকে আগে দেখাবো যে ডক্টর পারমা শাস্ত্রী তিনি ঠিক কি বললেন, এটা একটু আপনারা দেখে নিন, তারপরে আমরা মূল আলোচনায় আসবো।
वेस्ट बंगाल में ममता बनर्जी का ये लास्ट इलेक्शन होगा और वेस्ट बंगाल में भी बीजेपी आएगी।
इस बार जो चुनाव होगा वेस्ट बंगाल में बीजेपी जीतेगी वहां पर और ममता बनर्जी हार जाएंगी, ये कह रहे हैं।
जी बिल्कुल हार जाएंगे, खत्म।
अच्छा, जैसे लेफ्ट साफ हो
हार जाएंगे क्या मतलब उनके पास जो पावर्स हैं वो बहुत ही मिनिमल रह जाएंगी। वो इलेक्शन अब नहीं, इसके बाद नहीं कभी भी लड़ेंगी।
लास्ट इलेक्शन
लास्ट इलेक्शन है उनका।
नहीं, बिहार में आप बीजेपी के आने का भविष्यवाणी क्यों कह रही हैं?
भाई बिहार में मैंने बिहार की कुंडली देखी है, उसमें मुझे ऐसा लग रहा है कि बीजेपी आएगा,
हम्म
मुख्यमंत्री भी बीजेपी का होगा,
मुख्यमंत्री भी बीजेपी का होगा,
पर नाम तो नीतीश के नाम पे लड़ रहे हैं वहाँ।
पर नीतीश तो नहीं जीतेंगे,
नीतीश जीतेंगे ही नहीं।
नहीं जीतेंगे ही नहीं।
नहीं जीतेंगे।
শুনলেন ডক্টর পারমা শাস্ত্রী কি বললেন, অর্থাৎ তিনি যে কথাটা বললেন যে পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে শুধু হারবেই নয়, তার রাজনৈতিক জীবনের এটাই শেষ নির্বাচন এবং এই নির্বাচনের পর তার হাতে ক্ষমতা খুবই অল্প থাকবে। এটা আমরা বারবার বলছি, একবার ক্ষমতাচ্যুত হয়ে গেলে মমতা ব্যানার্জির হাতে কিন্তু দলটা নিমেষে কর্পূরের মতো উবে যাবে। এটা অনেকেই বলেন যে দলটা আর অস্তিত্বই কোনো থাকবে না, অস্তিত্বই বিলীন হয়ে যাবে। অনেকে মনে করেন যে এই দলটা কংগ্রেসের সঙ্গে শেষ পর্যন্ত মিশে যাবে, মিশে যাবে যখনই ক্ষমতাচ্যুত হবে। এবং এই পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস তাদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য তৃণমূল কংগ্রেস যে যে পরিকল্পনা করছে সেই সমস্ত পরিকল্পনায় ব্যর্থ হবে বলে অনেকে মনে করছেন। বিশেষ করে এসআইআর হওয়ার পর যদি রাজ্যে নির্বাচন কমিশন এসআইআর করতে পারে, যদিও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রত্যেকদিন নিয়ম করে এটা বলে যাচ্ছেন নো এসআইআর নো ভোট, অর্থাৎ এসআইআর না করে পশ্চিমবাংলায় নির্বাচন করা যাবে না। সেই এসআইআর যদি সঠিকভাবে নির্বাচন কমিশন করতে পারে, তাহলে তার পরবর্তী ক্ষেত্রে পশ্চিমবাংলায় ভুয়ো ভোটার কিংবা বাংলাদেশি মুসলমান, রোহিঙ্গা, এই যে ভোটার তালিকায় প্রায় এক কোটির ওপর নাম রয়েছে, এই তালিকা থেকে বাদ গেলে মমতা ব্যানার্জির নির্বাচনে জয়যুক্ত হওয়াটা খুব কঠিন হয়ে দাঁড়াবে। মুসলিম অধ্যুষিত এলাকা যেগুলো মুসলিম ডমিনেটেড বিধানসভা সিট, সেটা মাত্র তিপ্পান্নটা সিট রয়েছে গোটা পশ্চিমবাংলায় দুশো চুরানব্বইটার মধ্যে। ফলে পশ্চিমবাংলায় যে একটা ফেক ন্যারেটিভ চলে যে মুসলমান ভোট না পেলে সরকার গঠন করা যাবে না, এটা গোটা ব্যাপারটাই ফেক। কারণ আমরা দেখেছি হরিয়ানাতে তিন তিনবার বিজেপি সরকার তৈরি করেছে মুসলমানদের ছাড়া, উত্তরপ্রদেশে দুবার যোগী জিতেছে কোনো মুসলমান ভোট ছাড়াই, মহারাষ্ট্রে বিজেপি সরকার গঠন করেছে কোনো মুসলমান ভোট ছাড়াই, বিহারে বিজেপি প্রায় চুরাশিটার মতো সিট জিতবে সেটাও কিন্তু মুসলমান ভোট ছাড়াই, দিল্লিতে বিজেপি সরকার গঠন করেছে কোনো মুসলমান ভোট ছাড়াই, যেটা আগে বলা হতো মুসলমানদের ভোট না পেলে নাকি সরকার গঠন করা যায় না। এই যে একটা ফেক ন্যারেটিভ, এই ফেক ন্যারেটিভটা কিন্তু এবার পরিবর্তন ঘটছে। রাজ্য দেশের বিভিন্ন নির্বাচনে দেখা গেছে মুসলমানদেরকে বাদ দিয়ে বিজেপি সরকারের ক্ষমতা এসেছে। ফলে পশ্চিমবাংলাতেও যে কথাটা বলা হয় যে মুসলমানদের ভোট নেই তাই বিজেপি জিততে পারবে না, তিরিশ শতাংশ মুসলিম ভোট আছে তাই মমতা ব্যানার্জি জিতে যাবে, এটা একটা ফেক ন্যারেটিভ। আসলে সনাতনী ভোট যদি ঐক্যবদ্ধ হয়ে যায় এবং সেই ঐক্যবদ্ধ হলেই কিন্তু তৃণমূল কংগ্রেস পরাজয় হবে। এবং এবারে নির্বাচনে অনেকগুলো ইস্যু কাজ করছে, শুধু সনাতনীদের নির্বা সংগঠিত হওয়ার ক্ষেত্রে মুর্শিদাবাদ কিংবা মালদা যে ঘটনা ঘটেছে, মোথাবাড়ির মতো ঘটনা, এটা যেমন ঘটেছে, তার পাশাপাশি চাকরি চুরি থেকে শুরু করে গোটা রাজ্যে ভয়ঙ্কর দুর্নীতি, অপশাসন, মানুষের উপর অত্যাচার, শিল্পায়ন না হওয়া, মানুষের হাতে কাজ না থাকা, শুধুমাত্র ভাতা ভিক্ষা দিয়ে নির্বাচনী বৈতরণী পার হওয়া তৃণমূলের যে কৌশল, সেই কৌশলও এবারে মাঠে মারা যাবে বলে অনেকেই মনে করছেন। এবং ভোট লুট করা, নির্বাচনের সময় নির্বাচন কমিশনকে ম্যানেজ করা কিংবা কেন্দ্রীয় বাহিনীকে ম্যানেজ করে বিভিন্ন জায়গায় যেভাবে রিগিং করা হয়, সেগুলো এবারে কাউন্টার হয়ে যেতে পারে, সেই রকম পরিস্থিতি তৈরি হয়েছে। ফলে সেক্ষেত্রে জ্যোতিষ তিনি বলছেন যে এবারে মমতা ব্যানার্জির এটাই শেষ নির্বাচন। আমাদের নজর থাকবে যে দু হাজার ছাব্বিশের পরিস্থিতি অন্তত সেটাই বলছে, তিনি যে কথাগুলো বলছেন তার সঙ্গে অনেকটাই মিল পাওয়া যাচ্ছে। আমরা দেখব দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পর এই জ্যোতিষী মাতা তিনি যা বললেন তার সঙ্গে কতটা মিল থাকে, আমরা সেদিকে নজর রাখবো। আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়। নমস্কার।